আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ঢাকার যে মার্চ ফর গাজা অনুষ্ঠিত হয়েছে সেই অনুষ্ঠানটি ভারতের জন্য একটি কড়া বার্তা, কিন্তু কেন, কিভাবে, সেই আলোচনায় আসব। সুপ্রিয় দর্শক, সম্প্রতি গত শনিবার ঢাকায় সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ ফর গাজা, অর্থাৎ গাজায় ইসরায়েল যে হামলা পরিচালনা করছে সেই হামলা বন্ধের দাবিতে এবং ফিলিস্তিনের মুক্তির দাবিতে এবং গাজার এবং ফিলিস্তিনের মানুষের জন্য সংহতি জানিয়ে যেই বড় সমাবেশটি অনুষ্ঠিত হলো, সেই সমাবেশে লাখ লাখ মানুষের স্রোত এসে মিশেছিল এবং সেই সব মানুষ কারা এসেছিল সেটি এখন গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যম উন্মুক্ত হয় প্রত্যেকেই অনুভব করেছেন। এখানে দল, মত, পথ নির্বিশেষে অসংখ্য মানুষের ঐক্যের মিলন হয়েছিল। যে কথাটি না বললেই নয় সেটি হচ্ছে যে এইখানে এটির উদ্যোক্তা যারা ছিলেন, এটির ব্যানার যদিও করা হয়েছিল যে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট, কিন্তু এই প্রোগ্রামে রাজনৈতিক দল এবং সামাজিক সংগঠন, বিভিন্ন প্রেশার গ্রুপ, বিভিন্ন ধর্মীয় সংস্থা, ধর্মীয় গ্রুপ, প্রত্যেকটি প্ল্যাটফর্ম থেকে লোকবল এসে জড়ো হয়েছিল, তাদের অনুসারীরা এসে জড়ো হয়েছিল এবং সাধারণ মানুষরা এসে জড়ো হয়েছিল। এখানে আমরা কয়েকটি দিক লক্ষ্য করেছি। একদিকে রাজনৈতিক দলগুলো, কোনো কোনো রাজনৈতিক দল স্বনামে এবং কোনো কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীরা, নেতারা নিজ নামেই কিন্তু তারা মূলত সেখানে আমন্ত্রিত অতিথি হিসেবে গিয়েছিলেন। আবার দেখেছি এখানে পত্রিকার সম্পাদক থেকে শুরু করে সেখানে বিভিন্ন ধর্মীয় সংস্থা, ধর্মীয় পরিষদ, এই ধরনের বিভিন্ন সংস্থা, ব্যক্তিবর্গ তারাও এখানে উপস্থিত ছিলেন এবং তাদের অনুসারীরা জড়ো হয়েছিলেন। এই মার্চ ফর গাজা যে অনুষ্ঠানটি, যে লোক সমাগম হয়েছিল, যেভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে হাজির হয়েছিল, এর মধ্য দিয়ে একটি বড় বার্তা পরিষ্কার হয়েছে, সেটি হচ্ছে যে এই দেশের মানুষ তারা আজ ঐক্যবদ্ধ। সুপ্রিয় দর্শক, তারা ঐক্যবদ্ধ শুধুমাত্র ফিলিস্তিনের জন্য নয়, তারা ঐক্যবদ্ধ শুধুমাত্র গাজার জন্য নয়। এই মার্চ ফর গাজার মাধ্যমে হয়তো গাজাবাসীর খুব একটি সুবিধা তৈরি হবে বলে আমি অন্তত কূটনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে মনে করি না। কারণ ঢাকায় যে মার্চ ফর গাজা হয়েছে এটিতে ইসরায়েলের কোনো যায় আসে না, এটি তারা কানেও তুলবে না, মার্কিন যুক্তরাষ্ট্রেরও কোনো যায় আসে না। বরং ঢাকাতে যে মার্চ ফর গাজা হয়েছে এটিকে সুযোগ পেলে বিভিন্ন সময় বাংলাদেশকে ঘায়েল করার অস্ত্র হিসাবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার পশ্চিমা মিত্ররা বাংলাদেশে এখানে ইসলাম পন্থার উত্থান হয়েছে বলে এই জাতীয় কথা বলার সুযোগ পাবে। ভারতের গণমাধ্যমগুলো বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান হয়েছে বলে কথা বলার সুযোগ পাবে। সেই সঙ্গে এই মার্চ ফর গাজার মাধ্যমে বাংলাদেশের মানুষ আরও পরিষ্কার করে জানতে পেরেছে গাজাবাসীর দুর্দশার কথা। শুধু তাই নয়, তারা কিভাবে ইসরায়েলি পণ্য বয়কট করতে হবে সেই সম্পর্কে জানতে পেরেছে।
কিন্তু এর মধ্য দিয়ে সবচেয়ে বড় যে অর্জনটি হয়েছে, এই বাংলাদেশকে নিয়ে ভারতের সবসময় যেই পরিকল্পনা ছিল, ভারতের যে বিনিয়োগ ছিল, এবং দুষ্ট লোকেরা বলে যে বাংলাদেশের জন্ম থেকে শুরু করে চুয়ান্ন বছরে পুরো দক্ষিণ এশিয়ায় ভারত কোনো দেশে সবচেয়ে বেশি বিনিয়োগ করে থাকলে, অর্থাৎ তারা কোনো দেশকে নিজেদের নিয়ন্ত্রণে রাখার জন্য বেশি যদি বিনিয়োগ করে থাকে, তাদের গোয়েন্দা সংস্থার মাধ্যমে তারা বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে থাকে, সেটি হচ্ছে বাংলাদেশ। সেই বাংলাদেশ মূলত গত বছর পাঁচ আগস্ট বাংলাদেশে যেই গণ অভ্যুত্থান হয়েছে তার মধ্য দিয়ে এখানে মূলত আওয়ামী লীগের পতন হয়েছে তেমনটিই নয়, এখানে ভারতের পরাজয় হয়েছে। এই পরাজয়ের গ্লানি মুছে ভারত এখনও সোজা হয়ে দাঁড়াতে পারেনি এবং ভবিষ্যতেও দাঁড়াতে পারবে বলে মনে হয় না। কারণ ঢাকায় যেই গণজোয়ার হয়েছিল মার্চ ফর গাজা অনুষ্ঠানে, এটির মধ্য দিয়ে বার্তা পরিষ্কার, বাংলাদেশের মানুষ যদিও এখান থেকে গাজা এবং প্যালেস্টাইন অনেক দূরে, কিন্তু বাংলাদেশ যে ভারতের সঙ্গে বর্ডার শেয়ার করে, যেই ভারত বাংলাদেশের দোরগোড়ায়, সেই ভারত বাংলাদেশকে নিয়ে অনেক বেশি আর উচ্চবাচ্য করার সাহস না দেখানোই ভালো। যদি সেই সাহস দেখায় অথবা বাংলাদেশকে নিয়ে অনেক বেশি তারা কোনো মাথা ঘামায় অথবা বাংলাদেশের বিরুদ্ধে তারা কোনো পদক্ষেপ নেয়, তাহলে বাংলাদেশের জনগণ এখানে আলেম সমাজ থেকে শুরু করে সিভিল সোসাইটি, রাজনৈতিক দল সবাই ঐক্যবদ্ধভাবে ভারতের বিরুদ্ধে একটি কঠোর অবস্থান ভবিষ্যতে নিতে পারে, তার একটি বার্তা কিন্তু এই মার্চ ফর গাজা অনুষ্ঠানের মধ্য দিয়ে পরিষ্কার হয়েছে। আরেকটি বিষয় হলো, অভ্যন্তরীণ রাজনীতিতেও যারা এখন রাজনীতি করেন, নির্বাচনের রাজনীতি করেন, অভ্যন্তরীণ রাজনীতিতেও এখানে একটি বার্তা পরিষ্কার হয়েছে যে এইখানে ইসলামপন্থী সংস্থা, দল, গোষ্ঠী এবং বিভিন্ন ধরনের যারা মধ্যপন্থী রাজনৈতিক দল, নতুন নতুন রাজনৈতিক দল এবং ধর্মীয় রাজনৈতিক দল, এই সব কিছুর একটি সম্মিলন, একটি ঐক্যের বার্তা পরিষ্কার হয়েছে এই মার্চ ফর গাজা অনুষ্ঠানের মধ্য দিয়ে। এবং এই মার্চ ফর গাজা অনুষ্ঠানের মধ্য দিয়ে যেই ঐক্যটি তৈরি হয়েছে, এই ঐক্য বাংলাদেশের স্বাধীনতার জন্য, বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য, বাংলাদেশের উন্নতির জন্য, বাংলাদেশের স্থিতিশীলতার জন্য একটি বড় অর্জন বললে কোনোভাবেই ভুল হবে না। সুপ্রিয় দর্শক, আমি আলোচনা শেষ করব। মূলত যে কথাটি পরিষ্কার করতে চেয়েছি, এই মার্চ ফর গাজা অনুষ্ঠানের মাধ্যমে গাজাবাসীর যতটা না উপকার হবে, তার চেয়েও বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ তারা আজকে ঐক্যবদ্ধ এবং তাদের এই ঐক্যকে আর বিনষ্ট করা যাবে না। তারা মূলত বাংলাদেশে ভারতের আধিপত্য মেনে নেবে না, সেই বার্তাটি কিন্তু কেউ উচ্চারণ না করলেও ভারতের নিকট পরিষ্কার হয়ে গেছে। সবাই ভালো থাকুন। অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।